হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স ষোলো দিন। তো ষোলোতম দিন রাতে ষোলোতম দিন রাতে ব্রয়লার মুরগিকে কী ওষুধ দিব তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা এই ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ষোলোতম দিন রাতে আমি যে ওষুধটা আসলে দিব সেই ওষুধটা হচ্ছে Vitalamino Forty-Vet। তো এই ওষুধটা হচ্ছে একমি কোম্পানি, হচ্ছে আপনার একমি কোম্পানির একটা ওষুধ। এটা হচ্ছে মূলত একটা গ্রোথ প্রমোটার। তো এই গ্রোথ প্রমোটার কি কাজ, তো এটা একটু বলে রাখি। এই ওষুধটা কিন্তু মেড ইন ফ্রান্সের, আপনারা যদি দেখতে পান তো এটা হচ্ছে মেড ইন ফ্রান্সের। তো এটা হচ্ছে পাঁচশো গ্রামের একটা জার। তো এই পাঁচশো গ্রামের এই জারটার দাম নিচে হচ্ছে আপনার সাতশো টাকা, অর্থাৎ আপনাকে টেন পার্সেন্ট হয়তো ছাড় দিতেও পারে। তো যাই হোক, তো এই ওষুধটা হচ্ছে খাওয়ানোর নিয়ম কি, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা হচ্ছে পোলট্রির ক্ষেত্রে এক লিটার পানি, চার লিটার পানিতে এক এম এল ওষুধ দিতে হবে। আমি এখানে এক লিটার পানিতে হাফ এম এল করে দিছি। তো এটা হচ্ছে পাঁচ দিন রাতে, অথবা এখন ঠান্ডা আছে এখন দিনেও দিতে পারবেন। তো পাঁচ দিন সকালে অথবা রাতে আপনারা যে কোনো সময় দিতে পারেন। তো এই ওষুধটা অবশ্যই আপনার ঠান্ডার মধ্যে দিতে হবে, অতিরিক্ত গরম থাকলে দেওয়া যাবে না। তো এই ওষুধটা দিলে কি হয় তো সেটা আপনাদের সাথে যদি একটু শেয়ার করি। এটা হচ্ছে মূলত একটা গ্রোথ প্রমোটার। তো এটা হচ্ছে ষোলো দিন বয়স, অর্থাৎ পনেরো দিনের পর থেকে দেওয়া যায়। তো আপনারা যদি এই ওষুধটা ব্যবহার করেন, এই ওষুধটা ব্যবহার করলে কিন্তু আপনার ব্রয়লার মুরগির পা কিন্তু অনেক মোটা হবে এবং গ্রোথটা খুবই তাড়াতাড়ি চলে আসবে এবং ব্রয়লারের কিন্তু আপনার যে ফেদার, অর্থাৎ ব্রয়লারের যে পশম, সেটা কিন্তু খুবই তাড়াতাড়ি বড় হয়ে যাবে। অনেকের আসলে খামারে দেখা যায় মুরগি বড় হয়ে গেছে কিন্তু মুরগির কিন্তু ফেদার কিন্তু ঠিকঠাক আসে নাই, চুলা চুলা মুরগি মনে হয়। তো আসলে এইগুলার থেকে মুরগিকে যদি আপনি পরিপূর্ণভাবে গ্রোথে আনতে চান, অবশ্যই কিন্তু আপনার মুরগিকে গ্রোথ প্রমোটার, এটা হচ্ছে মূলত মাল্টিভিটামিন বলা চলে। তো এই গ্রোথ প্রমোটারটা অবশ্যই আপনারা খাওয়াবেন। তো এই গ্রোথ প্রমোটার প্রমোটারটা আপনারা পাঁচ দিন, পনেরো দিন থেকে বিশ দিন বয়স পর্যন্ত আপনারা এই গ্রোথ প্রমোটারটা প্রতিদিন রাতে অথবা প্রতিদিন সকালে পার লিটারে হাফ এম এল করে আপনারা দিতে পারেন। তো ওষুধটা দিলে মুরগি কিন্তু তাড়াতাড়ি ওজনে চলে আসবে এবং মুরগির হাত পা এবং মুরগির যে ফেদার এগুলা কিন্তু আসলে সব কিছুই কিন্তু আকর্ষণীয় হয়ে যাবে, অর্থাৎ অনেক মোটা হয়ে যাবে। ব্রয়লারের পা কিন্তু অনেক মোটা হয়ে গেলে আসলে ব্রয়লারগুলো ভালো লাগে এবং ব্রয়লারের যে ফেদারগুলো উঠে গেলেও কিন্তু ব্রয়লারগুলো খুবই ভালো লাগে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা এই Vitalamino Forty-Vet ওষুধটি কিন্তু আপনারা অবশ্যই খাওয়াইতে পারেন। তো এটা হচ্ছে sixteen amino acids, ten vitamins এবং সিক্স মিনারেলস এর মধ্যে আছে। তো এটা কিন্তু খুবই ভালো একটা গ্রোথ প্রমোটার আসলে একমি কোম্পানি আনছে। তো এটা হচ্ছে ফ্রান্সের একটা ওষুধ, তো খুবই ভালো উন্নত মানের একটা ওষুধ। তো আপনারা এই ওষুধটা অবশ্যই খাওয়াইতে পারেন। তো এই ওষুধটা কিন্তু খুবই উপকারী একটা ওষুধ। অবশ্যই এই ওষুধটা পনেরো দিন থেকে বিশ দিন বয়স পর্যন্ত খাওয়াবেন এবং সেকেন্ড টাইম হচ্ছে আপনার দুই দিন গ্যাপ দিয়ে আবার কিন্তু আপনারা এই ওষুধটা আবার তিন থেকে পাঁচ দিন খাওয়াইতে পারেন। তাহলে কিন্তু ইনশাল্লাহ মুরগিগুলা ওজনটা কিন্তু খুবই ভালো আসবে, খাবার খাবে খুবই ভালো এবং মুরগিগুলা সব ফেদারে কিন্তু আসলে ভরে যাবে এবং মুরগিগুলার পা অনেক মোটা হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।